আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডালের বড়ার রেসিপি। এই যে এখানে আমি বুটের ডালটা নিয়েছি। বুটের ডালটা আমি মেশিনে একটু আড়া ভাঙ্গা করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। 4 কাপ দিয়ে আমি এখানে 3 কাপ ডালের গুঁড়ে নিয়েছি। 3 কাপের সাথে আমি 2 কাপ পানি দিয়ে দিব। 2 কাপ পানি দিলে এনাফ। এবার আমি এটা 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা ব্লেন্ডারে একটা বাড়ি দিয়ে চেষ্টা করবেন। আমি তো ওই যে চালের গুঁড়া করে যে মেশিনে মেলের মধ্যে করে নিয়েছিলাম, পুরো রোজার মাসে এভাবে করেছি। 20 মিনিট রান্নার 20 মিনিট আগে ভিজিয়ে নিয়েছি এবং 20 মিনিট পরে যেয়ে দেখেছি কমপ্লিট হয়ে গেছে, এটা ভিজে গেছে। এমনিতে বুটের ডালটা ভিজিয়ে বাটা অনেকটা টাইম লাগে, সময় লাগে, এই কারণে আমি এই সহজ নিয়মে পদ্ধতিটা করেছি। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। আমি এটা 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। অন্যদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে 2টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি। আপনারা ডালের বড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ডালের বড়া ভীষণ প্রিয়। 20 মিনিট পর ফিরে আসলাম। এই তো দেখুন ডালটা অনেকটা ভিজে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দেবো কুচি করে রাখা মরিচ এবং দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবং দিয়ে দেবো এখানে আমি 2 চামচ পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম একটু সোডা পাউডার, বেকিং সোডা একটুকুনি দিয়েছি আমি, হাতের একটু 1 চিমটি দিয়ে আমি ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নিব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার নিত্য নতুন দৈনিক রান্নাগুলো আপনাদের কেমন লাগে। রোজার মাসে আমি ভিডিও ছাড়ি নাই, কারণ রোজার মাসে অনেক কাজকর্ম থাকে, কোরআন শরীফ পড়া থাকে, অনেক কিছু থাকে, সেজন্য ভিডিও করারও সময় পাই নাই, আপলোড দেওয়ারও সময় পাই নাই। সেজন্য ঈদের পরের থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমি যে এই রমজান মাসে যে ভিডিওগুলো করতে পারি নাই, এই ঈদের পরে তা করে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। চুলাতে চলে যাব, আমার মাখানোটা কমপ্লিট করাই বসিয়ে দিলাম। দিয়ে দেবো অনেকটা পরিমাণে তেল। আপনারা এখানে 2 কাপ সয়াবিন তেল দিলে যথেষ্ট, কারণ ডুবো তেলে এটা ভাজতে হবে, তেলটা পরিমাণ বেশি হতে হবে। এখানে আমি তেলটা গরম হয়েছে কিনা একটু হাত দিয়ে সেঁকে দেখছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা এখানে হাত দিয়ে সাইজটা ছোটো ছোটো করে গোল গোল করে সাইজটা সুন্দর করে দিয়ে দিব তেলের মধ্যে। এরকম করে আমি সবগুলাই ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে হয়তো। ডালের বড়া কম বেশ সবারই পছন্দ। ডালের বড়া বুট মুড়ি দিয়ে আমরা খাই, মেখে খাই ইফতারির সময় বা রমজান মাসে ডালের বড়াটা তো প্রচলিতই। কিন্তু আপনারা ডালের বড়াটা আমার মতো কে কে ভাতের সাথে খান অবশ্যই কমেন্টে জানাবেন। ভাতের সাথে, গরম ভাতের সাথে বা পানি ভাতের সাথেও কিন্তু ডালের বড়াটা অনেক মজা, অনেক টেস্ট আসে।
ডালের বড়াটা দিয়ে আমি এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে আমি ভেজে নেব মচমচে করে। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। সোডাটা ব্যবহার করে না হয়তো মানে ফুলাটা হয়েছে। আমার মতো সহজ নিয়মে আপনারা বাসায় এই একটা ব্লেন্ডারে বুটের ডালটা একটু ভেঙে নিয়ে ভিজিয়ে রেখে 20 মিনিট বানিয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে খেতে। আমি এটা দেখুন কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম করে সবগুলা বড়া আমি ভেজে নেব। দোকানের থেকেও বিশ্বাস করুন, দোকানের থেকেও টেস্টি এটা। আপনারা চাইলে এখানে জিরা গুঁড়োটা ব্যবহার করতে পারেন, আমি এখানে জিরা গুঁড়োটা দেই নাই। ধনে পাতা এই যে দেখুন, ধনে গুঁড়োও দিতে পারেন। আমার সবগুলা ডালের বড়া ভাজা কমপ্লিট। উপর দিয়ে আমি পেঁয়াজ কুচি পেঁয়াজটা গোল গোল করে দিয়েছি পরিবেশনের জন্য। আপনারা সস দিয়ে বিকেলের নাস্তা হিসেবে এটা খেতে পারেন। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। দেখুন আমার একটু কী মচমচে, কত সুন্দর পারফেক্টলি ডালটা মানে বড়াটা হয়েছে, কত সুন্দর, এবং খেতেও খুব মজা হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।